কেনেন একটু জাতমান দেখে নিন, ঠিক আছে? গরু এত সস্তা না যে আপনি ফ্রি দিয়ে আসবো, ঠিক আছে? আপনার বাসায় বসে থাকলেন, আপনি ফ্রি দিয়ে আসলাম, ঠিক আছে? যেখান থেকে নিলেন টাকা দিয়ে নেওয়া লাগবে, একটু জাতমান দেখে নেবেন। ক্যাশ অন ডেলিভারি সবাই বেচে ভাই, তাই পরে এগুলো হকারি করে বেচার ইয়া নাই যে ভাই এক টাকাও লাগবে না, মানে বাড়িতে যা দিয়ে আসবো, কিস্তির দিয়ে আসবো, এগুলো না ভাই। একটু জাতমান দেখে আসবেন, অবশ্যই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, ঠিক আছে?
সবসময় সর্বোপরি আমরা বলে থাকি ভাই, অলসতা করার সুযোগ নাই, গরু কিনবেন জাত মান দেখে কিনেন।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনবেন জাতমান দেখে কিনবেন, কারোর মিষ্টি কথায় পড়ার দরকার নাই। যেখান থেকে গরু কিনেন, হ্যাঁ খামার এসে দেখে নেন বা ক্যাশ অন ডেলিভারি নেন, একটু জাতমান দেখে নিয়েন,
আমরা বলি ভাই সরাসরি খামার আসেন, গরু দেখে নিয়ে যান। আমরা সবসময় বলি ভাই সর্বোপরি জাত আগে জাত চিনুন, পরে গরু ক্রয় করুন।
তারপরে গরু। জি, চারটা গরু দেখাবো, চারটা একবারে চিপ রেট থাকবে, আরেকবারে দর্শক ভাই দেখবে যে মানে দামটা ঠিক আছে কিনা, জাতমানও ঠিক আছে কিনা।
আচ্ছা কটা দেখবেন হাসান ভাই? ভাইজান সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাই। কি এত গরু ভাই এটা?
এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা,
100 শাহিওয়ালের মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, খুবই কোয়ালিটি, একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা।
মাশাআল্লাহ। বিশেষ করে কম্বলের ঝুলটা দর্শক দেখায়, কম্বলের ঝুলটা যে আসছে মাশাআল্লাহ।
দর্শক ভাই লাভিটা দেখো, মানে বাতাস খাওয়ার মতন কম্বল, ঠিক আছে?
একদম শীতের দিন ভাই এটা গায়ে দিয়ে ঘুম পাড়া যাবে নাকি ভাই?
দর্শক ভাই দেখাও। হ্যাঁ হ্যাঁ, শীতের দিন গাদি ঘুম পাড়াতে আর গরমের দিন বাতাস খাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কম্বলের গরু।
মাথাটা দেখছো কত সুন্দর, কানগুলা, ঠিক আছে? খুবই কোয়ালিটি ফুল একটা বকনা।
এটা হচ্ছে বকনা, এগুলা শাহিওয়াল মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ বকনা এটা খুব, হ্যাঁ জাত উন্নয়নের জন্য খুব পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা।
পা হাত পা গুলা দেখা একবারে মোটা মোটা, খুরগুলো বাটি খুর, নিপুলগুলো অনেক সুন্দর।
যেটা নিপিল দর্শক দেখা যায় আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপরে যে দর্শক নিতে আপনার খামার এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাজারা দর্শক দেখাই আমরা।
কালার এবং লাভিটা দেখাও, ডাবল নাভি, ঠিক আছে? অনেক সুন্দর।
মাশাআল্লাহ নাভিটা মানে কোনো দিক দিয়ে কমতি নাই মাশাআল্লাহ।
না না, দর্শক ভাই দেখে শুনে নেবে, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল, কালারটাও আসছে অনেক খুব গর্জিয়াস কালার, ঠিক আছে?
জি হাসান ভাই, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয়, একবারে সীমিত দাম, মাত্র 72,000 টাকা দাম থাকবে।
এটা চাওয়া দাম 72, দরদাম সুযোগ আছে নাকি?
জি, দর দামের সুযোগ রাখি না, হয়তো সম্মানই করতে পারবো।
এটা চাওয়া দাম 72, কথা বলার জায়গা আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো হাসান ভাই এক নাম্বার স্যার করেন, পরবর্তী 2 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা পর্যায়ক্রমে।
চল,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 2 পর্বত যেটা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্ট একটি গরু। এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখা দর্শক ভাইরে, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা একটা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চাটা দেখো মাথাটা কত সুন্দর মাথা আসছে, ঠিক আছে? লাভি কম্বল কিছু নাই, খুবই কোয়ালিটি ফুল।
এটা বয়স কেমন আছে ভাই? এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার 9 মাসের মতন বয়স আছে। হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাই দেখাও, ঠিক আছে?
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ মাশাআল্লাহ।
জিব্বা টিব্বা সব সাদা আছে, কানগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল একটা বকনা হবে।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে মাশাআল্লাহ।
মাজাটা দেখছো একবার ডাবল বডির বাচ্চা করে, ঠিক আছে?
ভারী বডি যাকে বলা হয়।
হ্যাঁ ভারী বডি, এরকম মাজা দেখে দর্শক ভাই একটা লালন পালন করবে, ইনশাআল্লাহ লাভবান হতে পারবে, ঠিক আছে?
নিপিল দর্শক দেখা যায় আমরা, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ দেখা দাও দর্শক, দেখা দাও, হ্যাঁ কত সুন্দর চারটা নিপুল, অনেক সুন্দর আছে, ঠিক আছে?
জি তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা
হাসান ভাই এপারে সাইড করেন, এপারে পিনটা দর্শক দেখাই আমরা।
দেখা
হাসান ভাই দুই পারে কালা প্রিন্টই একই রকম দেখা যাচ্ছে, এটার দামটা কেমন যাচ্ছেন?
একই রকম দেখা যাচ্ছে। এটা তোমার 72,000 টাকায় থাকবে।
এটা চাওয়া দাম 72, দরদাম সুযোগ আছে নাকি ভাই?
দরদাম করার জায়গা রাখি না, হালকা সম্মানই করা যাবে। দর্শক ভাইয়ের বকনাটা দেখাও, ঠিক আছে? যে দামটা চাইলাম, ঠিক আছে, একবারে সীমিত দাম চাইছি, তারপরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
দর্শকের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার, পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি, পোষা দিয়ে টাকা নেই।
মাশাআল্লাহ, কোনো ঝুল কম বলে ধরনের কোনো কিছু নাই।
না না, এটা একটা কোয়ালিটিফুল একটা বকনা, ঠিক আছে? বাচ্চাটা খুব পার্সেন্টেজ পাইছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। চামড়াটা দেখো একবারে পাতলা করে, ঠিক আছে?
জি, কোনো গলায় কোনো ঝুল নাই, কোনো নাভি নাই।
গলায় কোনো ঝোল নাই। দর্শক ভাই এরকম বাচ্চা একটা লালন পালন করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবে, ঠিক আছে? এগুলো প্রথম ল্যাকটেশনে তোমার 20-এর কাছাকাছি থাকবে।
জি, এটার দামটা আগে বলে দিন ভাই।
এটা 72,000 টাকা থাকবে।
সিরিয়াল নাম্বার 2 এটার দাম চাচ্ছেন 72, দরদামের সুযোগ আছে।
হালকা কথা বলা যাবে, সম্মানই করা যাবে, ঠিক আছে?
জি
আমার দাম চাই না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি, তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 3 পরবর্তীটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, একটু চমৎকার গরু ভাই, ছোট হিসাবে কোয়ালিটি অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বাচ্চা একটু ছোট, তবে সর্বোচ্চ একটু কোয়ালিটি জাতমানের গরু, ঠিক আছে? বাচ্চাটা দেখো দর্শক ভাই দেখা দাও, বয়সটা আনুমানিক আছে 6 মাস আছে, ঠিক আছে?
6 মাস।
হ্যাঁ, এখানে দুটা বাচ্চা দেখাবো, দুটার একই সেম বয়স, 6 মাস, একটা আছে 7 মাস।
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটা দর্শক দেখা দিয়েন।
মাথাটা দেখো, হ্যাঁ দর্শক করে মাথাটা দেখা, দেখলে বুঝতে পারবে বাচ্চাটা এডিএল এর বাচ্চা, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। মাথাটা এত ছোট আর মাথাটা ফ্লেকভির কোয়ালিটি আসছে, ঠিক আছে? তবে বাচ্চাটা এডিএল এর বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ একটা জাতমানের গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। চামড়াটা দেখো লুজ, আর মাজাটা কত সুন্দর, এখনই অনেক উষার, একই লেভেল, খুবই সুন্দর।
একই লেভেল আছে মাজাটা মাশাআল্লাহ।
এই গরুগুলো দর্শক ভাই যদি লালন পালন করতে পারে ইনশাআল্লাহ লাভবান করতে পারবে, ঠিক আছে?
এটা নিপিল দর্শক দেখা দিই হাসান ভাই আমরা।
দেখা দাও, চারটা নিপুল অনেক সুন্দর আছে, চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখছো জায়গাটা কতখানি দর্শক ভাই, হ্যাঁ খুব জাতমানের গরু।
মাশাআল্লাহ, গোটা অনেক সুন্দর কোয়ালিটি আছে। এপারে পিনটা দেখা হাসান ভাই আমরা।
চলো,
দুই পারে কালো পিনটি একই রকম আসছে ভাই।
হ্যাঁ একই রকম আসছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
তোমার এখানে জোড়ায় দাম বলে দেবো দর্শক ভাই।
জোড়ার দাম
হ্যাঁ, যদি সিঙ্গেলে নাই এটার দাম থাকবে 58,000 টাকা ফিক্সড।
শুধুমাত্র এটা নিলে 58,
হ্যাঁ একবার ফিক্সড, কোনো কথা হবে না, ঠিক আছে?
ফিক্স একই দাম।
হ্যাঁ, যার ভালো লাগবে সে নিতে পারবে, 58,000 টাকা।
যেহেতু পরবর্তীতে দেখা জোড়ার দ্বিতীয় নাম্বার দর্শক দেখে আমরা।
চলো,
পরবর্তীটা করে নিয়ে আসছেন ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার ভাই, এটা কি করবো ভাই?
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখো, গলাটা দেখো দর্শক ভাই, একবারে সরু গলা, অনেক লম্বা গলা, ঠিক আছে?
একদম সরু গলা।
কানগুলো অনেক পশমখুল। বাচ্চাটা ছোট হলো, বাচ্চার কোয়ালিটি দেখো, মাথাটা একবারে গোল, ফুটবল মতন।
সিরিয়াল নাম্বার 4, এটা বয়স কেমন ভাই?
এটা তোমার 7 মাসের মতন বয়স আছে।
আগের কাছে এক মাস একটু বড় আছে না?
হ্যাঁ, এটা 7 মাসের মতন বয়স আছে।
7 মাসের মতো বয়স আছে। যে জোড়ার দ্বিতীয় নাম্বার,
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি এটা সিঙ্গেলে নেয়, একবারে বাটা রেট থাকবে 62,000 টাকা, একই দাম।
একই দাম,
যার ভালো লাগবে সে ফোন দিবে, ঠিক আছে?
বাটার রেট 62,000 টাকা শুধুমাত্র এটা নিলে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে হ্যাঁ, এটা আর এটা জোড়া নিলে যে 1,20,000 টাকা দাম পড়বে।
আর আগের যেটা দেখালাম ওটা আর এটা জোড়া নিলে 60 60 1,20,000।
হ্যাঁ
আর আগে যেটা দেখালাম সিরিয়াল নাম্বার 3 এবং সিরিয়াল নাম্বার 4, এই দুইটা যদি একসাথে কোনো আগ্রহী ক্রেতা নেয় তাহলে দাম চাচ্ছেন
হ্যাঁ, এটাও দুটারে মাথাটা দেখা দাও, মাথাটা দেখা দাও কত সুন্দর। 1,20,000 টাকা দেবে দর্শক ভাই, ক্যাশ অন ডেলিভারি পাবে ইনশাল্লাহ।
এই দুইটা, এই দুইটা দরদাম সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ, দরদামের সুযোগ নাই, এখানে বাটা রেট বলছি, কোনো দাম দর হবে না, যার ভালো লাগবে সেই ফোন দিবে।
এটা নিবিল দর্শক দেখা যায় হাসান ভাই আমরা।
চলো,
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ দেখছে উলান পালান কত সুন্দর, নিপুলগুলা অনেক কোয়ালিটি ফুল একটা।
মাশাআল্লাহ। এপারে পিনটা দেখাই হাসান ভাই, আমরা দুই পারে ঘুরে ফিরে দেখাই। দুই পারে কালা পিনটি হাসান ভাই পরে একই রকম আসছে।
হ্যাঁ একই রকম আসছে বাচ্চাটা, দেখো খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা আছে।
জি হাসান ভাই, দামটা একবার বলে দিন আমার দর্শকদের।
সিঙ্গালে নিলে 62, এখানে জোড়ায় রাখছে 1,20,000 টাকা,
যদি শুধুমাত্র এই বাচ্চারা সিঙ্গেল নিয়ে যায় তাহলে দাম চাচ্ছেন 62, আর যদি জোড়ায় নেয় তাহলে 1,20,000।
62,000 টাকা একবারে সীমিত দাম। হ্যাঁ 62,000 টাকার গরুটাতে দাম চালাম, দর্শক বা আমার সাথে কথা বলবে যে না দাম বেশি না কম, ঠিক আছে?
তো আজকে তো মোটে জি। তারপর দর্শক যে আমরা সবসময় বলে থাকি ভাই, গরু কেনার দরকার নেই, আগে জাত চিনুন তারপর গরু ক্রয় করুন।
জাত মান দেখে তারপরে কিনবেন, ঠিক আছে?
জি, তো আজকে তো মোটে এগুলো দেখাবেন ভাই।
এই চারটায় দেখাবো।
হাসান ভাই পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত 4টা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, হাসান dairy farm. দর্শক ভাই নিয়মিত প্রোগ্রামগুলো দেখে, প্রতি সপ্তাহে প্রোগ্রাম হয়।
জি জি,
তা আজকে চারটা বকনা দেখালাম, চারটায় দর্শক ভাই দেখবে দাম দর এবং জাতমান দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি পৌঁছায় দেওয়া যাবে, ঠিক আছে?
সারা বাংলাদেশ ক্যাশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, হয়তো হালকা কিছু গাড়ি ভাড়া বাবদ কনফার্ম করলে তার বাদ বাকি টাকা বাসায় পৌঁছানোর পর দিতে পারবে, ঠিক আছে?
হালকা কিছু বায়না দিলে দর্শকের বাসা পর্যন্ত বাদ বাকি টাকা দর্শক বাসায় গরু পোষা দিয়ে।
হ্যাঁ বাসায় পৌঁছানোর পর দিতে পারবে, কারণ বায়না দিবেন না ওই একজনের জায়গায় 10 জন চাবে ভাই আমাকে দেন আমাকে দেন, ওটা তো আর ওইভাবে বেচা কিনা না, ঠিক আছে?
জি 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 জি।
তে এটা সব কিছুর একটা সিস্টেম আছে। আপনি গরু নেবেন, যা কিছু হালকা হালকা পাতলা যা ভালো লাগে দিলেন, বাদ বাকি টাকা আপনি বাসায় পৌঁছানোর পর দিতে পারবেন।
হাসান ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবে।
জি এটাই আমার নাম। অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।